খুব বন্ধুরা, সকাল সকাল যদি এরকম সূর্যি মামা দেখা যায় কার না ভালো লাগে। চার দিন বৃষ্টি একটানা, আজকে সূর্যি মামার দেখা। এই যে আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে এখন, এতদিন পুরো মেঘে ভর্তি ছিল, আর আজকে আকাশটা কতটা সুন্দর লাগছে দেখো। আর এরকম ঝলমলে সূর্যি মামা কতটা সুন্দর। আর নিচে দেখো চার দিন জলের নমুনা, একদম জল। তো এবার আমার এটা একটা বড় কাজ, পরে এসে করব, এখন করব না কাজটা। এখন তার আগে আমার অনেক কাজ আছে, যেগুলো হচ্ছে তোমার জামা কাপড়গুলো সব নিয়ে গিয়ে রোদে দেওয়া, নাহলে তো রোদে না দিলে একটু কেমন যেন হয়ে থাকে, একটু গন্ধ হয়, যার জন্য এখন রোদে দেবো। লাস্ট বারের মতো একটু সূর্যি মামাটাকে দেখিয়ে দিই, এবার নিচে যাবো, চলো দেখতে থাকো। সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa malakar vlog-এ তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে শনিবার, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকে শনিবার, এখন বাজে সকাল সাড়ে ছটায়। ছাদে এরকম ঝলমলে আকাশ দেখে চলে এলাম ছাদে একটু হাঁটাচলা করতে। প্রত্যেক দিনই আসি, কিন্তু সত্যি কথা বলতে চার দিন ধরে এত বৃষ্টি যে ছাদে উঠতে পারিনি। তাই আজকে এই যে ছাদে এলাম সকালবেলায়, তো এখান থেকে তোমাদেরকে ইন্ট্রো দিয়ে দিলাম। ঠিক আছে, চলো সারাদিন কি করছি না করছি আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝলমলে আকাশ। থেকে পড়া, ছেলেকে ডাকবো, ছেলেকে রেডি করব। এখন আমি চা মানে বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। তারপরে ভাবলাম যাই একটু ছাদে গিয়ে একটু ছাদের ভিউটা দেখে আসি, তাই ছাদে চলে গেছিলাম। কিন্তু আমি তুলে নেব, তুলে নিয়ে গিয়ে নিচে মেলে দেবো। চলো সব নিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর দেখো বন্ধুরা, এরকম সবুজে সবুজ পাতা আর রোদের যেই আলোটা পড়ছে কত সুন্দর লাগছে। আর আমাদের বাড়ির সামনের ভিউটা বেশ ভালোই লাগে দেখতে। গ্রামীণ প্রকৃতি পরিবেশ তো বেশ প্রাকৃতিক পরিবেশ ভালো লাগে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে জায়গাটা, কতটা সুন্দর লাগছে। একদম রোদ পড়ছে সবুজ মানে পাতার উপরে, আরও দেখতে ভালো লাগছে। আর দু গামলা কাঁচা আছে, দু গামলা কাঁচা আমার কমপ্লিট, সন্ধ্যা হয়ে গেছে, জল ভরা কমপ্লিট। আর দেখো চারিদিকে মেলে দিয়েছি। আর আগেকার কাঁচাগুলো চলো দেখো, পরেও কতগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। এই দেখো, দেখেছো কত মেলা, এগুলো কিন্তু সব আগের কাঁচা। দেখো বন্ধুরা এত কাচাকুচি দেখতে পেয়েছো, এত কাচাকুচি করে যাচ্ছে। দেখো এখানে দু গামলা আছে, দু গামলা বলতে কিছুটা মেলেছি আর কিছুটা আছে। ঠিক আছে চলো এবার রান্না বান্না করতে হবে। আমাকে বলেছে মা ম্যাগি খাবো, তার জন্য একটু ম্যাগি করে নিচ্ছি। এখন ছেলেকে ম্যাগি করে দিচ্ছি আর রান্নাও করছি, তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। যাবো তুলে নিয়ে গিয়ে ভাজ করবো, শুকিয়ে গেছে এগুলো তুলে নিই, তুলে নিয়ে গুছিয়ে নিই। এখন গুছাবো না, সব শুকাক, একবারে বিকালবেলা গুছাবো। আর মেঘটা তো ঝলমলে হয়ে আছে। উপরে যাবো, ওই জানলাগুলো খুলেছিলাম যেহেতু জামা কাপড় মেলা ছিল সব, এগুলো এখন আটকে দিয়ে আসবো, এখনই চলে যাব। দুপুরে মেনিউ দেখো, এখানে ভাত, এর মধ্যে আলু সেদ্ধ আছে, পোস্ত করেছি, আলু পোস্ত, পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি ভাজা, নিচে আছে একটু ভেজ ডাল। আজকে যেহেতু শুক্রবার আমাদের নিরামিষ, এই হচ্ছে আজকের মেনু। আমাকে বসে বসে ভাজ করতে হবে, এখন করবো না, সব বিকালে ভাজ করবো। চলো উপরে যাই। জানলাগুলোকে লাগিয়ে দিতে এলাম, জানলাগুলো যদি না বন্ধ করে দিই এমনিতেই তো ধুলোতে টেকা যায় না, ঘরে এত ধুলো হয় আরও হয়ে যাবে। তাই জানলাগুলো লাগিয়ে দিতে এলাম। চলো জানলাগুলো বন্ধ করে দিই, সব জানলাগুলো বন্ধ করে দিলাম, তাহলে আর ধুলো সেরকম হবে না। দেখো একটু বেসন মাখছি, কারণ দীঘা থেকে আসে মুখের অবস্থা একদম ভালো না। বেসন, টক দই, একটা তোমার টমেটো, অ্যালোভেরা নিয়ে নিয়েছি, নিয়ে মুখে দেখো এটা এখন মাখছি। কুড়ি মিনিটের মতো রাখবো, রেখে তবে ডলে ডলে এটাকে ধুয়ে দেবো। মুখ ধুয়ে আসি, তারপর তোমার ফাইনাল লুকটা দেখাবো। কত
চারশো একান্ন আর একান্ন টাকা। ও অনলাইন করে দিচ্ছি।
নাই। এখন তোমাদের সামনে ওপেন করছি, দেখতে থাকো কি এসেছে, কি অর্ডার দিয়েছিলাম আমি দেখাই তোমাদেরকে। এই যে একটা ফেস সিরাম দিয়েছিলাম, এই সিরামটা খুব ভালো, এর আগে তোমাদেরকে তো দেখিয়েছি। আমার মুখের যত দাগ ছিল সব কিন্তু নিভুপ হয়ে গেছিলো। দেখো এটা আবার এসছে, এটা নিয়ে নিয়েছি। চলো দেখি কেমন, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দিয়েছিলাম, এটা খুব ভালো, মুখের যে কোনো দাগ স্কিনে চলে যায়। আমার প্রচুর বনের দাগ ছিল, সব চলে গেছে, তার জন্য আমি আবার একটা অর্ডার দিয়েছি, কারণ কিছুটা দাগ আছে। এটা ঠিক আছে, চলো দেখতে থাকো। এখানে এখন আমি তেল গরম করতে দিয়েছি, একটু বেগনি ভাজা করব, চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ তেলটা এখন গরম হচ্ছে। আর দেখো বেগনিগুলো এখন একটা একটা করে আমি ছেড়ে দিয়েছি। এখন একটু আলু মাখা করে নিয়েছি। ও দেখো এত জামা কাপড়, এত সমস্ত আমাকে এখন বসে বসে গুছাতে হবে, এতগুলো জামা কাপড় গুছাতে হবে।
সমস্ত বিছানায় শুয়েছিল, সব পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। বক বক করি, এত জামা কাপড় গোছাতে গিয়ে আমি তো পাগল হয়ে যাবো। দেখো কত জামা কাপড়। ঠিক আছে চলো দেখতে। গোছানো আমার ডান, এবার বিছানাটা গুছিয়ে নিই, পরিষ্কার করে নিলাম। ছেলে গেছে খেলা করতে, খেলে আসবে, স্যার পড়াতে আসবে, পুরো উপায় পরিষ্কার করে নিয়েছি। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। সবাইকে টাটা, শুভরাত্রি।